এখন আমরা দেখছি দেশের চেয়ে দল বড়, দলের চেয়ে ব্যক্তি বড়। কথাগুলো বলে গেলাম, ভবিষ্যতে অনেক সংকট আসবে আপনাদের সামনে। আমাদের নেতা নাহিদ ইসলাম আছেন, আখতার হোসেন আছেন, বাংলাদেশে অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছেন, বাংলাদেশে জাতীয়তাবাদী বিএনপি যে দলগুলো রয়েছে, শক্তিগুলো রয়েছে, গণ অধিকার, এবি পার্টি, জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন থেকে শুরু করে যারা আমরা হাসিনার বিরুদ্ধে তীব্র প্রতিরোধ আন্দোলন গড়ে তুলেছিলাম, ভবিষ্যতে মাঠে, গ্রামে, গঞ্জে যুবশক্তি কেউ যদি আপনাদের কটু কথা বলে, আমাদের এই সব বন্ধুদেরকে আপনারা সালাম জানাবেন। যদি আপনাদেরকে আঘাত করে, আপনারা তাদেরকে ফুল দিয়ে বরণ করে নেবেন। আমরা সহনশীল, আমরা কারো সাথে কটু কথাও বলতে চাই না, গায়ে পড়ে ঝগড়া বাঁধাতে চাই না। আমরা একসাথে থাকব। কাদের বিরুদ্ধে সেটা কি আপনাদের জানা আছে? আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি ছাড় পাবে না। জাতীয় পার্টি নাকি নতুন কাউন্সিল হয়েছে, পিছনের দরজা দিয়ে আসার চেষ্টা করছে। যতটুকু খবর পেয়েছি এম্বাসিগুলা খুব উৎপাত শুরু করেছে। আপনি বাংলাদেশের মাটিতে বসে বাংলাদেশের পক্ষে থাকতে হবে, যতগুলো এম্বাসি আছে এর বিকল্প নাই। বিকল্প অনেক সৃষ্টি করেছিলেন, লাভ হয় নাই, ভবিষ্যতেও লাভ হবে না। কারণ আমরা এখনো জীবিত আছি। যদি কোনো কিছু লাভ করতে হয় বাংলাদেশের উপর দিয়ে, সেটা আমাদের জীবনের উপর দিয়ে করতে হবে। সেই জীবন দিতে সবাই প্রস্তুত আছে? ইনকিলাব জিন্দাবাদ। ভবিষ্যতে দেখা হবে।